আরেক প্লেট ভাত নেন। যে পরিশ্রমের কাজ করেন এই পরিশ্রমের কাজে এইটুকু খাইলে হবে?
কপালাত ভাত খাচ্ছি তো।
আপনি এখন গেছিলেন কোথায়?
এই যে কুঞ্জবনের পার
আমের ভাড়া মারতে?
না, ওই আমের দোকান করে এই লোক, ওই লোকের বান্ধে সান্ধে নিয়ে ওই আম নিয়ে কলা দোকান করে।
আচ্ছা, ও আচ্ছা, ভাড়া মারতে গেছিলেন নাকি?
হয়, আমাকে নিয়ে যায়, থুয়ে আলাম।
ও আচ্ছা আচ্ছা, ক টাকা ভাড়া দিছে?
50 টাকা দেয়।
50 টাকা ভাড়া দিছে।
হয়, প্রতি রাত্রে দেয়।
প্রতি রাত্রি দিয়ে আসেন।
হ্যাঁ
আর এটা ও আপনি কি পায়ের ভ্যান চালায় বেড়ান নাকি?
হ্যাঁ ভাই,
ও, এখানে কে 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 থাকেন?
ওখানে নাইট ডিউটি থাকে, আমি বিছনা কাটা করে ওখানে শুতে পড়ি, ওই ডিউটি দেয়।
Night duty?
হয়, ওই দোকান পাট আছে কি ভিতরে,
কিসের নাইট ডিউটিটা? ও ভাড়া মানে, ও আচ্ছা, আপনি নাইট গার্ড আর কি।
দোকান আছে ভিতরে। হয়
ওটাও করেন আবার ভ্যানও চালান।
হয়, ওখানে থুয়ে ভোরে সকালবেলা উঠে আবার তরকারি পট্টি মাল হয়।
হোটেলে এখানে থাকেন মানে কার হোটেল?
ওই যে হোটেলে ভাত খাই।
খাইতে ওখানে শুয়ে পড়েন।
হয়, কোনো দিন থাকলে খাই দাই শুয়ে পড়ে মনে করলাম গাড়ি পেলাম, গাড়ি ছেড়ে চলে গেলাম।
কয় টাকা ভাড়া মারেন সারাদিনে?
ওই 200 300 400 500 হয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার 4-5 জন লোক আছে।
4-5 জন।
হ্যাঁ হ্যাঁ, ছেলে আছে, ছেলে বিকাশ কোম্পানি করে।
স্ত্রী আছে? ছেলে পেলে? বিকাশ কোম্পানি চাকরি করে।
হ্যাঁ,
ছেলে দেখে না?
ছেলে আবার কি দেখবে, ছেলেরই ওই টাকা নিয়ে ছেলেরই খরচ।
ও, এই টাকা দিয়ে চলে?
না ভাই, তাই চলে, মাছ গোস্ত কিনাই পারি না আমরা।
মাছ গোস্ত কিনতে পারে না?
না না, সব দিনে কিনতে পারি, যেদিন হয়তো না ভাড়া ভুটা
মাছ গোস্ত কয়দিন পর পর খান?
ওই 5-6 দিন, 2 দিন 3 দিন, হয়তো 7 দিন।
5-6 দিন পর পর।
নিরামিষই বেশি ভাগই খাই,
নিরামিষ বেশি। এখন তো মুরগির দোকান টোকান কোনো খোলা নাই। যদি খোলা থাকতো তাহলে আপনাকে আমরা মুরগি নাহলে গরুর মাংস কিনে দিতাম, কিন্তু এখন তো খোলা নাই। খাওয়া দাওয়া কোথায় করেন?
ওই হোটেলে খাই।
চলেন আজকে আমরা আপনাকে খাওয়াবো, আজকে আপনাকে আমরা খাওয়াবো, ঠিক আছে?
না খাওয়া
না চলেন, আপনি কোন হোটেলে খাবেন সেই হোটেলে চলেন, আপনি আগে যান, আমরা পিছনে যাচ্ছি। তাহলে আপনি গরুর মাংস লাস্ট কবে খাইছিলেন?
আজ 10-12 দিন আগে খাচ্ছি ভাই।
10-12 দিন আগে খাইছেন। আচ্ছা চলেন তাহলে আমরা আপনার কাছে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো। চলেন, গরুর মাংস পাওয়া যাবে এখন? মজা আছে আবার খাবার ভালো মজা আছে? এখানে খান প্রতিদিন?
হ্যাঁ, এখানে খাই, ওখানে খাই, দুই হোটেলে খাই।
দুই হোটেলে খান? হ্যাঁ, খাওয়া আছে কোথায়? পায়ে? এখন গাড়ি পাইলে বাসায় চলে যাবে নাকি? এখান থেকে কত কিলোমিটার আপনার বাসা? 6-7 কিলো।
খাবেন না? ডাইল ডাইল নেন,
কিছু লাগবে
আরেক প্লেট ভাত নেন।
আলু
যে পরিশ্রমের কাজ করেন এই পরিশ্রমের কাজে এইটুকু খাইলে হবে?
কপালাত ভাত খাচ্ছি তো দাদা চারটে।
ধরো কাকার সাথে দুটো কথা বলি। কাকা,
হ্যাঁ
খাওয়া করলেন? হ্যাঁ,
হ্যাঁ
আমরা মনে করেন যে আপনার ছেলে হিসাবে আপনাকে খাওয়াইছি। এটা এটা আমাদের, আমরা এমনিতেই ঘুরতেছিলাম, তো দেখলাম আপনি পায়ে রিক্সা চালায় আসতেছেন, ভ্যান চালায় আসতেছেন, তো আমার মনে হলো চাচার সাথে একটু গল্প করি, এই আর কি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, সব গল্প করে
তো গল্প করলাম, এটা ভালো লাগলো, মনে হলো যে চাচার সাথে।
আমাকে। আমি এখানে দিন আর 24 ঘন্টা থাকি, মার এই ভ্যানলে থাকি।
আচ্ছা
আমাকে আলে ওখানে বেশি পাবি না এই বাজারে।
আচ্ছা, যাক, তৃপ্তি সহকারে খাইছেন তো?
হ্যাঁ, ফের ভরে ভাত খাইতে হবে।
আচ্ছা, তাহলে এখন কোথায় যাবেন? বাসায় যাবেন না থাকবেন?
আমি বাস স্ট্যান্ডে যাবো, কিনা জানা গাড়ি পালে যাবো, না পালে যাই শুয়ে পড়বো।
ও আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। দোয়া রাখেন আমার জন্য।
আচ্ছা আচ্ছা, দোয়া করবো।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।